ময়মনসিংহে নাকি গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়া হয়েছে। আহারে, খুবই দুঃখজনক ব্যাপার স্যাপার, আমরা যে কি কষ্ট পাচ্ছি। এটা এমন কষ্ট, এই কষ্টের যন্ত্রণায় না খালি হাসি পায়। আবার একটু হেসে নেই। আরে সেই কষ্ট লাগছে। এটা কাজ করতে পারলেন গ্রামীণ ব্যাংক, বুঝতে হবে আপনার, গ্রামীণ ব্যাংকে আগুন দিয়ে ফেলেছেন। কাজটা না একদম ঠিক হয়নি। দয়া করে এরকম কাজ কিন্তু আর করবেন না, ঠিক আছে? করলেও সমস্যা নাই, করতেই পারেন, একটু বেশি বেশি করেন। এতদিন পর পর করেন কিসের জন্য? হ্যাঁ, ভুলে গেলে চলবে যে বাংলাদেশে একটি গ্রামীণ নামে যত কিছু থাকে ভাই, অন্যরাও যদি গ্রামীণ নামে কিছু দেয় সেইটাও থাকবে না। মানে গ্রামীণ ব্যাপারটাই, মানে নামটাই আমরা রাখবো না, ঠিক আছে? এরকম করতে হবে তো। এতদিন পর পর ভাই এটা হইল কিছু, একটু খেয়াল রাখবেন না আপনারা? মানে ভুলে যান কিসের জন্য? বা এই যে রাস্তায় হাঁটতে চলতে যখনই গ্রামীণ দেখবেন তখনই তো থমকায় দাঁড়াবেন যে এটাই নিশানা, এটাই টার্গেট, এটাই শেষ করতে হবে, তাই না? আমাদের দেশে কামাবে আর বিদেশে দান কইরা বিদেশি শক্তি দিয়ে আমাদের দেশ দখল করাবে, ভাই এটা তো হবে না। কামাই যদি আমাদের দেশে করো, আমাদের দেশের জনগণের উপর তোমার সেটা খরচ করতে হবে, তাই না? আমাদের জনগণের রক্ত চুষে নিয়ে নিয়ে তুমি বিদেশে পাচার করে দিবা, বিদেশের ইলেকশনে নির্বাচনে তুমি ডোনেশন দিবা, ইসরায়েলরে দিবা অস্ত্র কেনার জন্য, আর বাংলাদেশের বন্যা দুর্যোগের সময় জনগণ যেই টাকা দেয়, বিদেশ থেকে যে টাকা আসে সেইটাও তুমি খেয়ে দিবা, নিজের ফান্ডের নামে দখল করে নিবা। এটা তো ঠিক না, তাই না? তো জনগণ আপনারা ভুলে যেন না, হ্যাঁ, এই যে কিছু এই দখলদার, রাজাকার, পাকিস্তানপন্থী, বদমাশ, শয়তান, হ্যাঁ, নুনুসের যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো তো ভোলা চলবে না। আমার তো মনে হয় এখন আপনাদের 24 ঘন্টায় যদি ইয়া হয়, দিন হয়, 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা এইটার পিছনে ব্যয় করা উচিত যে এই রাজাকারের কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে থাকবে না, এই রাজাকারের প্রতিষ্ঠান দিয়ে বাংলাদেশের কোনো জনগণ উপকৃত হয় না, এই রাজাকারের প্রতিষ্ঠান দিয়ে সে বাইরের দেশের দস্যুদেরকে পালে, এই রাজাকারের ইয়া দিয়ে কি বলে পয়সা দিয়ে সে আমাদের জনগণের রক্ত চষে আর কি বিদেশে তার ব্যবসা বাড়ায়। এটা ভুলে গেলে তো চলবে না। আমাদের তো এই টার্গেটটা মনে থাকার কথা না, তাই না? কতদিন পরে আপনারা এই কষ্টের খবরটা দিলেন, দুঃখের খবরটা দিলেন, ভাবা যায় দুঃখে যে কি অবস্থা আমার। আল্লাহ রে আল্লাহ, খবরটা দেখার পর থেকে খাওয়া দাওয়া ঘুম সব হারাম হয়ে গেছে। খালি মন চায় কি চাই জানেন? খালি হাসতে মন চায়, এত কষ্ট পেয়েছি, খালি হাসি পাচ্ছে।